শুধু কি হিট স্ট্রোক করে গরম? না, গরমের জন্য আরও কিছু রোগ হতে পারে। কী কী হতে পারে? আমরা কখন বুঝবো যে আমি গরমের জন্য আক্রান্ত হচ্ছি, বিপদে পড়ে যাচ্ছি? আমরা কমনলি তিনটে জিনিসকে আমরা খুব ভয় পাই। একটা হচ্ছে হিট ক্র্যাম্প, একটা হচ্ছে আপনার বলি আমরা হিট এক্সারশন, আর একটা বলি হিট স্ট্রোক। এই তিনটা জিনিস হয়। ক্র্যাম্প হয় কি, এটা আমরা সবাই কম বেশি ফেস করি যখন একটু হাঁটাচলা করি, পার্কে হাঁটি বা গরমে দেখা যায় মাংসের মধ্যে একটু ব্যথা করতেছে, মাংসের মধ্যে একটু ক্র্যাম্প হয়ে যাচ্ছে, একটু যেটাকে বলে টান দিতে থাকে, এই জিনিসটা, এটা বলে হিট ক্র্যাম্প হয়। যখন এটা থেকে আমরা চলে যাই হিট এক্সারশনের দিকে যখন চলে যাই, তখন দেখা যায় কি শরীরটা প্রচণ্ডভাবে ঘামাচ্ছে, এবং হিট ক্র্যাম্প যখন হয় তার শুরুতেও ঘাম থাকবে, প্রচণ্ড ঘাম শুরু হয়ে যায়। যদি আমরা দেখি যে হাত পা তারপর ঠান্ডা হয়ে যেতে থাকে, যদি দেখি যে আমরা পালসের দিকে, নিচের পালসটার দিকে আমি হাতে ফিল করে দেখবো যে পালসটা খুব র্যাপিডলি হার্ট মানে বিটটা বেড়ে যাচ্ছে এবং পালসটা পাওয়া যায় কি যায় না এরকম মনে হয়, এবং অবসাদ, দুর্বলতা, কোনো কিছু ভালো লাগে না, এই জিনিসগুলো হতে থাকে। এই জিনিসগুলো যখন আমাদের হতে থাকে তখনই আমাদের যদি আমরা প্রোটেকশনটা না নিতে পারি তখনই কিন্তু আমাদের চলে যাওয়ার সম্ভাবনা থাকে, হিট স্ট্রোকে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে হিট স্ট্রোকে যখন চলে যাব তখন দেখা যায় যে হঠাৎ করে ঘাম বন্ধ হয়ে যায়, হঠাৎ করে ঘাম বন্ধ হয়ে যায়। তো ঘাম যখন বন্ধ হয়ে যায়, শরীর বডির ভিতরের টেম্পারেচারটা, ঘামটা কিন্তু একটা প্রোটেকশন, ঘামের মাধ্যমে আমাদের শরীরের যে বডির মধ্যে যে হিট প্রোডাকশন হচ্ছে প্লাস বাইরে থেকে যে হিটটা আসতেছে সেটা কিন্তু আমাদের কিছুটা লস হয়ে যায়। তো এইটা যখন ঘামটা বন্ধ হয়ে যায়, এই রোগীগুলো দেখা যায় যে আপনার পালসটা আনরেকর্ডেবল হয়ে যায়, এই রোগীটা হঠাৎ করে শকে চলে যায়। তো এইটা প্রিভেন্ট করার উপায় কী এবং হয়ে গেলে কি করব? প্রিভেন্ট করার উপায় হচ্ছে গরমের সময় আমরা যতটুকু সম্ভব আমরা করব কি, আমরা একটা সুতির কাপড় পরার চেষ্টা করব। আমরা কোনো বাড়ি কটন বাইরে কাপড় না পরার চেষ্টা করব, যতটুকু সম্ভব কাপড়গুলো লাইট কালারের হতে হবে। এবং আমরা যখন বাইরে বের হব আমরা সম্ভব হলে সবাই একটা ছাতা ব্যবহার করব, অথবা আমরা যখন হাঁটবো বা কিছু করবো শেডের মধ্যে হাঁটার চেষ্টা করব। যারা রিক্সা চালাচ্ছেন বা ডে লেবারার তাদের পক্ষে তো এটা সম্ভব নয়। তাদের জন্য দেখা যায় যে ছাতাটা যদি না হয়, আগেকার যুগে পাওয়া যেত বিভিন্ন মাথালের মতো পাওয়া যেত, মাথার মধ্যে ছোটো একটা টুপি বা ক্যাপও যদি দিয়ে রাখি তাহলে একটু বডিটা একটু প্রোটেকশন হচ্ছে, যা করছে একটু যদি দিয়ে রাখতে পারি আমরা। আমরা যে কাজটা করব, কিছুক্ষণ পর পর বডি যেন ডিহাইড্রেটেড হয়ে না যায় সেজন্য আমরা প্রচুর পরিমাণে পানি খাবো। পানির কোনো বিকল্প নেই। কিন্তু প্রবলেম হচ্ছে আপনি দেখেন আমরা যখন গরমের মধ্যে ঘামাই, ঘামানোর পরে কী হয়, আমাদের শার্টটা সাদা সাদা হয়ে যায়। সাদা হয়ে যায় মানে এখানে প্রচুর পরিমাণে আপনার লবণের ঘাটতি দেখা যায়, লবণটা লস হয়ে যায়। তাহলে আমরা যে কাজটা করব এই সময়টাকে আমাদের লবণটাকে ঘাটতিটাকে পূরণ করতে হবে। তাহলে কী উপায়? আমরা তো পানি খাবো, পানিটার মধ্যে অবশ্যই যেন দিনের একটা অংশ যেন আমরা স্যালাইন খাই, এটা আমাদের জন্য সবচেয়ে সহজ উপায়। যদি সম্ভব হয় ফলের রস খেতে পারি, যদি সম্ভব হয় ডাবের পানি খেতে পারি, এগুলো তো ডেফিনেটলি ভালো, কিন্তু দে আর এক্সপেন্সিভ। তাহলে আমরা আম জনতা সবার জন্য বলতে পারি স্যালাইনটা খুব সস্তা, এটা আমরা খেয়ে নিতে পারি। তাহলে এই জিনিসটা আমরা করব। যখন আমরা যে জিনিসটা করব, তৈলাক্ত যে খাবারগুলো, দেখেন, এই যে ৭ জন মারা গিয়েল, ৭ জন মারা যাওয়ার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে কিন্তু ডে লেবারার ছিল, রিক্সা চালক মারা গিয়েছেন একজন সিলেটে, যেখানে সিলেটে যখন বৃষ্টি হচ্ছে তারপরও গতকাল সিলেটে একজন মারা গিয়েছেন। আমরা নরসিংদীতে একজন মারা গিয়েছেন, সে বিয়ে বাড়ি থেকে দাওয়াত খেয়ে আসার পরে। আরেকজন গৃহবধূ মারা গিয়েছেন। তো আমরা যে কাজটা করবো, এই যে দাওয়াত খেয়ে আসা মানে কি চর্বি জাতীয় খাবারগুলো খাবো না। সহজ ভাষায় যদি আমরা বলি, যখন চর্বিযুক্ত খাবারটা আমরা খাই, আমরা সবসময় ফেস করি যে শরীর থেকে একটা ঘাম বের হয়, শরীরটা একটা হিট প্রোডাকশন হয়, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি specific dynamic action of the food. তাহলে আমরা সেই গরমের মধ্যে যতটুকু সম্ভব আমরা চর্বি জাতীয় খাবারটাকে, তৈলাক্ত খাবারটাকে আমরা অ্যাভয়েড করবো, আমরা এটা করার চেষ্টা করব।